বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায়ভিত্তিক সুপার সাজেশন পরীক্ষা 2025। Hello dear my student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, সাজেশনের পর্যায়ে তোমাদের আবারও স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। সো আজকের সাজেশনে থাকছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায়ভিত্তিক সুপার সাজেশন, পরীক্ষা হবে 2025 সালে। সো তোমরা যারা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে সাজেশন খুঁজতেছিলে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশনটি পড়লে আশা করি তোমাদের 100% কমন থাকবে। সো এই সাজেশনটি দেওয়ার পূর্বে তোমাদের সাথে কিছু বিষয় আলোচনা করতে চাই। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ দিক বলে দেবো, যেই দিক অনুসরণ করে তুমি কিন্তু বাংলাদেশ বিশ্ব পরিচয়টা, যেহেতু এটা অনেক বড় একটা চ্যাপ্টার এবং অনেক বড় একটা বই, খুব সহজে শেষ করা যায় না। এটার সাথে মোটামুটি 5-6টা বই রয়েছে রিলেটেড, যেমন ইতিহাস রয়েছে, তারপর ভূগোল রয়েছে, মনোবিজ্ঞান রয়েছে, পৌরনীতি রয়েছে, ঠিক আছে, তারপর অর্থনীতি রয়েছে, সামাজিক বিজ্ঞান রয়েছে। এই যে 5টি বা 6টি বই রয়েছে, মোট এই 6টি বই মিলেই তৈরি হয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সো আমি তোমাদের এইভাবেই তোমাদের ভাগ করে দিব, যাতে করে তোমরা ভাগ করে পড়তে পারো এবং খুব সহজে যে অধ্যায়গুলো তোমাদের ভালো লাগবে সেই অধ্যায়গুলো থেকে তোমরা যেন কমন পেতে পারো, সেই সাজেশনটি আমি তোমাদের দিয়ে দিব। সো তোমরা একটু দেখার চেষ্টা করো। তার পূর্বে আমরা একটু মান বন্টনটা দেখে নিই যে প্রশ্ন কাঠামো কেমন হবে অথবা মান বন্টনটা কেমন হবে। সো আমরা জানি যে আমরা যেহেতু 100 মার্কের পরীক্ষা দিব, এই জন্য আমাদের 100 মার্কের পরীক্ষা হবে। তার ভিতরে থাকবে 70 লিখিত মার্ক আর নৈবেদিক থাকবে হচ্ছে 30 মার্ক। তার মানে প্রশ্ন থাকবে তোমার হচ্ছে 11টি, 11টি থেকে তোমাকে উত্তর করতে হবে 60টি এবং নৈবেদিক থাকবে 30টি, 30টির ভিতর তোমাকে 30টি অ্যান্সার করতে হবে। অর্থাৎ লিখিততে তুমি 70-এর ভিতর 70 তুলতে পারবা কিনা সেটা জানি না, তবে আমি তোমাদের দেখিয়ে দেবো যাতে করে তোমরা 70-এর ভিতর 65 নাম্বার তুলতে পারো। এবং এমসিকিউ ভাবে ভালো করা যায় এবং কোন অধ্যায়গুলো খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জন্য সেগুলো দেখিয়ে দিব। সো 70-এর ভিতর তুমি 23 পাইলে পাশ করবা এবং হচ্ছে নৈবেদিক 30-এর মধ্যে 10 পেলে পাশ করে যাচ্ছ। মোট 33 মার্কে তোমাকে কি করতে হবে, পাশ করতে হবে। সো এইটা ছিল আমাদের প্রশ্ন প্যাটার্ন এবং মান বন্টন। এবার চলো তোমাকে অধ্যায়গুলো দেখিয়ে দিই যে কোন অধ্যায়গুলো তুমি স্কিপ করবে বা পড়বে না এবং কোন অধ্যায়গুলো তোমাকে ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্ব দিতে হবে, যাতে করে তুমি একটা সহজে ভালো মার্ক তুলতে পারো। কারণ তোমার আর chemistry, physics, biology, then higher math এগুলো পড়তে তোমার অনেকটা সময় চলে গেছে, খুব একটা বেশি সময় নেই যে তুমি এই সাবজেক্টের প্রতি সময় দেবা। সো অল্প সময় তুমি যেন খুব ভালোভাবে একটা প্রিপারেশন নিতে পারো এই সাবজেক্টে, সেই দিক নির্দেশনাগুলো আমি তোমাদের এখন দিব। দেখো, প্রথম এবং দ্বিতীয় অধ্যায় মিলে সেটা হচ্ছে ইতিহাস। দেখো, তোমার যদি ইতিহাস ভালো লাগে, তুমি যদি সাল মুখস্থ রাখতে পারো এবং বিভিন্ন ঘটনাগুলো ভালোভাবে মুখস্থ রাখতে পারো বা মনে রাখতে পারো বা খেয়াল করে নিতে পারো পরীক্ষার সময়, তাহলে তুমি প্রথম এবং দ্বিতীয় অধ্যায়টা খুব ভালোভাবে পড়বে। কারণ প্রতি বছর এই অধ্যায় থেকে এক সেট বা দুই সেট প্রশ্ন হয়ে থাকে। সো কত সেট প্রশ্ন হবে এটা আমি পরে বলছি। সো আমি দেখাই দিচ্ছি এটা আসলে ইতিহাস। সো তোমার যদি ইতিহাস ভালো লাগে তুমি অবশ্যই প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় পড়বে, যাতে করে তুমি এখানে কমন পেতে পারো।
তারপর রয়েছে তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়। তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটি অধ্যায় মিলে এটা হচ্ছে ভূগোল। তোমার যদি ভূগোল ভালো লাগে তাহলে তুমি কিন্তু এই তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায়টা গুরুত্বপূর্ণ রয়েছে এবং তুমি এটাকে কিন্তু গুরুত্ব দিতে পারো। তার মানে দেখো সৌরজগৎ ও ভূমণ্ডল খুবই সহজ একটি বিষয়। তারপরে রয়েছে বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু। বাংলাদেশের ভূপ্রকৃতি এবং জলবায়ুগুলো তোমাকে অবশ্যই সচরাচর জানতে হবে, যেহেতু তুমি একজন বাঙালি এবং বাংলাদেশে বসবাস করছো, এবং তাহলে তোমাকে অবশ্যই জানতে হবে বাংলাদেশে আসলে ভূপ্রকৃতিটা কেমন, জলবায়ু কেমন। এটা কিন্তু অনেক সহজ অধ্যায়, তুমি কিন্তু খুব সহজেই এই দুটো চ্যাপ্টার সহজে মনে রাখতে পারবে এবং মুখস্থ করতে পারবা, বা খুব সহজে এই বিষয়গুলো কিন্তু তোমার মাথার মধ্যে ঢুকে নিতে পারবে। এবং রয়েছে বাংলাদেশের নদ নদী, প্রাকৃতিক সম্পদ। সো তুমি একজন বাঙালি হিসেবে তোমার বাংলাদেশের নদ নদী কী কী রয়েছে, প্রাকৃতিক সম্পদগুলো কী কী রয়েছে, এগুলোর নাম অবশ্যই তোমাকে মনে রাখতে হবে এবং এগুলো কোথায় অবস্থিত রয়েছে, কী কারণে সেগুলো বিখ্যাত রয়েছে, এগুলো তোমাকে অবশ্যই বিস্তারিত পড়তে হবে যাতে করে তুমি খুব সহজে মনে রাখতে পারো। হ্যাঁ, সো এখন আমি তোমাদের বলে দিলাম 3, 4, 5, এই 3, 4, 5 মিলে হচ্ছে ভূগোল। সো তোমার যদি খুব ভূগোল ভালো লাগে তুমি তাহলে এটা পড়বা, যদি ভালো না লাগে তোমাকে অবশ্যই ইতিহাস পড়তে হবে। তার মানে তোমাকে কোনোটা না কোনো স্কিপ করতে হবে, আবার কোনোটা কোনো পড়তে হবে। সো সবগুলো তুমি কিন্তু স্কিপ করতে পারবে না, আবার সবগুলো তোমার পড়তেও হবে না, কয়েকটা তুমি বাছাই করতে পারবা। এরপর রয়েছে ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায়। সো অষ্টম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই তিনটে অধ্যায় মিলে আবার তৈরি হয়েছে কি পৌরনীতি। দেখো পৌরনীতি বিষয়টা আবার একটু সহজ, অনেকের কাছে কঠিন মনে হয়, আবার অনেকের কাছে সহজ মনে হয়। বাট তুমি যেহেতু বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পড়তেছো, তোমার এ বইয়ে পৌরনীতি বিষয়গুলো একটু সহজ করে দেওয়া রয়েছে। পৌরনীতি বিষয়গুলো কি কি, তোমার রাষ্ট্র, নাগরিকতা এবং আইন সম্পর্কে তোমাকে জানতে হবে ভালো করে। সো আইন সম্পর্কে একটু বিস্তারিত রয়েছে, যদি তোমার মাথায় আইন ভালোটা না ঢোকে বা আইনের কোনো নিয়মকানুন তোমার মাথায় যদি না যায় তুমি তাহলে পড়ার দরকার নেই। বাট তোমাকে কিন্তু দেখো রাষ্ট্র এবং নাগরিকতা এগুলো কিন্তু খুব সহজ একটা বিষয়, তুমি সহজে এটা এই চ্যাপ্টারের উপর একটা দক্ষতা তৈরি করতে পারো। বাংলাদেশের সরকারের বিভিন্ন অঙ্গগুলো রয়েছে, আরও কী কী রয়েছে আমি এগুলো লিখি নাই, ঠিক আছে। সো বাংলাদেশের সরকার কীভাবে গঠিত হচ্ছে, এমন বর্তমানে যেমন প্রধান উপদেষ্টা রয়েছে, আরও কী কী উপদেষ্টা রয়েছে, এই যে সরকার ব্যবস্থা কীভাবে গঠিত হচ্ছে, কেন গঠিত হয়, না হলে কি হবে এবং না হওয়ার কারণগুলো কী কী রয়েছে, সো এগুলো তোমাকে সুন্দর করে ব্যাখ্যা করতে হবে। সো আমি তোমাদের দেখাই দেবো সৃজনশীল তোমাকে কী কী প্রশ্ন পড়তে হবে, এমসিকিউর জন্য কী কী প্রশ্ন হবে, পিডিএফ সহ তোমাদের আমি তোমাদের দেখাই দিব, যাতে করে তোমরা খুব সহজে একটা প্রিপারেশন ভালোভাবে নিতে পারো। তারপর রয়েছে বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন। সো নির্বাচন নিয়েও তোমাদের ভালোভাবে পড়তে হবে। সো ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম অধ্যায় মিলে পৌরনীতি। তোমাকে পৌরনীতি যদি ভালো লাগে অবশ্যই এই তিনটে চ্যাপ্টার পড়লেই তুমি কিন্তু এখান থেকেও প্রশ্ন কমন পাবে। সো কোথায় থেকে কতটা প্রশ্ন সেট আসবে আমি তোমাদের একটু পরে বলে দিচ্ছি। তারপরে দেখো 9 নাম্বার এবং 10 নাম্বার, 9 এবং 10 মিলে তৈরি হয়, সেটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব আন্তর্জাতিক বিশ্ব, অর্থাৎ বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিশ্ব মিলে আমাদের 9 এবং 10 নাম্বার অধ্যায় রয়েছে। সো 9 এবং 10 অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, তোমাকে অবশ্যই বাংলাদেশ যা সম্পর্কে জানতে হবে বিস্তারিতভাবে এবং আন্তর্জাতিক সম্পর্কেও জানতে হবে, অর্থাৎ বাংলাদেশের সাথে আন্তর্জাতিক কী কী সম্পর্ক রয়েছে, কোন এরিয়াগুলো রয়েছে, সবগুলো তোমাকে খুব ভালোভাবে জানতে হবে। তারপর রয়েছে 11তম অধ্যায়, 12তম অধ্যায় এবং ত্রয়োদশ অধ্যায়। সো 11, 12, 13 এই তিনটি অধ্যায় মিলে আবার তৈরি হয়েছে সেটা হচ্ছে অর্থনীতি। অর্থনীতির বিষয়টাও একটু কিন্তু কঠিন বা জটিল। যারা অর্থনীতি সাবজেক্ট পড়ে তাদের কিন্তু অনেক ম্যাথমেটিক্স করতে হয়, বাট তোমার এখানে ম্যাথ এর কোনো সম্ভাবনা খুব একটা কম রয়েছে। বাট তোমাকে এখানে কিন্তু বিস্তারিত ভালোভাবে জানতে হবে। তুমি যদি অর্থনীতি ভালোভাবে না জানো বা ভালোভাবে তুমি এগুলো বিষয় রিডিং না পড়ো, তুমি কিন্তু অর্থনীতি খুব বানাই লিখতে পারবে না। এখানে বানাই লেখার কোনো সুযোগ নেই। তুমি যদি ভালো নাম্বার তুলতে চাও তাহলে তোমাকে অবশ্যই বই পড়তে হবে খুব ভালোভাবে, তাহলে তুমি কিন্তু ভালো নাম্বার তুলতে পারবে। আর তুমি যদি মনে করো না আমি বানাই বানাই লিখবো, তাহলে তুমি সম্পূর্ণ ভুল ধারণাতে রয়েছে যে অর্থনীতি বানানোর কোনো সুযোগ নাই বা অপশন নাই। কারণ অর্থনীতি তোমাকে সংজ্ঞা লিখতে হবে, কে এই সংজ্ঞাটাই বলেছেন, উক্তিগুলো তোমাকে পয়েন্ট আউট করে লিখে দিতে হবে, তাতে করেই তুমি ভালো নাম্বার পাবে। তা আদার্স সাইড তুমি কিন্তু ভালো নাম্বার পাবা না। সো তারপরে রয়েছে 14 এবং 15, 14 এবং 15 এবং 16 মিলে রয়েছে সামাজিক বিজ্ঞান। তো সমাজকে কেন্দ্র করে এই বিজ্ঞানটা গঠিত হয়েছে। তাহলে সমাজের কাঠামো, পরিবার কাঠামো, সমাজ পরিবর্তন, প্রতিকার, এগুলো খুবই সহজ অধ্যায়। সো তোমাকে এইগুলো অধ্যায়গুলো খুবই ভালোভাবে পড়তে হবে। সো এবার আসো কোন অধ্যায় থেকে কত সেট প্রশ্ন কমন পড়ে এবং প্রতি বছর কত অধ্যায় থেকে এসে সেটা দেখো। দেখো প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে 2 সেট প্রশ্ন আসে। তাহলে 2 সেটের ভিতরে তোমাকে অবশ্যই যদি আসে তাহলে তুমি এখান থেকে 2টি প্রশ্নের উত্তর দিতে পারো অথবা একটি উত্তর দিতে পারবা। তারপর দেখো তৃতীয় ও চতুর্থ অধ্যায় থেকে আসে তৃতীয় 2 সেট প্রশ্ন, তুমি এখান থেকে দিতে পারো। ষষ্ঠ, সপ্তম, অষ্টম থেকে আসে হচ্ছে 2 সেট প্রশ্ন, নবম ও দশম। দেখো মাত্র 2টি অধ্যায় পড়লে 1 সেট প্রশ্ন তুমি কমন পাচ্ছ, খুব সহজেই তুমি কিন্তু এখানে দিতে পারবা। দেখো নবম দশম মাত্র খুব সহজে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলো তোমাকে ভালোভাবে জানতে হবে। তারপর রয়েছে 11, 12 এবং 13তম অধ্যায়। 13তম অধ্যায় মিলে তোমাকে 2 সেট প্রশ্ন দেওয়া হচ্ছে, এখানে তুমি কমন পাচ্ছ। 14, 15, 16 এইটাও মিলে হচ্ছে 2 সেট প্রশ্ন। তার মানে দেখো তোমার কাছে এখন যদি আমি বলি যে তোমার ইতিহাস ভালো লাগে না, তুমি এই ইতিহাসটা বাদ দাও, এটা বাদ দিলে তোমার বাকি অধ্যায়গুলো পড়তে হবে, তাহলে তুমি কিন্তু 60টি সৃজনশীল খুব কমন পাবা এবং সহজেই অ্যান্সার করতে পারবা এবং ভালো মার্ক তুলতে পারবা বলে আশা করছি। আবার কারো যদি পৌরনীতি ভালো না লাগে তাহলে তুমি পৌরনীতি ক্যান্সেল করতে পারো, কারো সামাজিক বিজ্ঞান ভালো না লাগে সামাজিক বিজ্ঞান বাদ দেবা, অর্থনীতি ভালো না লাগলে অর্থনীতি বাদ দেবা। অর্থাৎ তুমি মোটামুটি একটা বা দুইটা স্কিপ করে তোমার বাকি 60টা সৃজনশীল তুমি কিন্তু কমন পাবা। তাহলে দেখো মাত্র হাতে গোনা 5-6টা অধ্যায় তুমি যদি কমপ্লিট করতে পারো তাহলে তুমি কিন্তু 5 থেকে 6টি প্রশ্নের উত্তর খুব সহজেই দিতে পারতেছো। আর তুমি যদি ভালো রেজাল্ট তৈরি করতে চাও তাহলে অবশ্যই তোমাকে সবগুলো অধ্যায় ভালোভাবে পড়তে হবে এবং কমন পাওয়ার চেষ্টা করতে হবে, যাতে করে তুমি A+ তুলতে পারো। ঠিক আছে, এবার চলো আমি তোমাদের পিডিএফ দেখে দিই, সেখানে এমসিকিউ দেখাবো এবং সিকিউ দেখাবো, যাতে করে তোমরা ভালোভাবে পরবর্তীতে তোমাদের প্রিপারেশনটা নিতে পারো। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায়, পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়বাদের উত্থান। সো কীভাবে পূর্ব বাংলা আন্দোলন হয়েছিল এবং জাতীয়বাদের কীভাবে উত্থান হয়েছে সকল কিছু নিয়ে আজকে আমাদের প্রথম অধ্যায়। এই অধ্যায় কী কী বলা হয়েছে, 1947 থেকে 1970 সালে কী কী ঘটনা ঘটেছিল সেই ঘটনাগুলোকে কেন্দ্র করে প্রথম অধ্যায়টা সাজানো হয়েছে। সো এই অধ্যায়ের ভিতরে কোনগুলো এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এবং কোন সিকিউ অর্থাৎ সৃজনশীল প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি প্রশ্নটি অর্থাৎ তোমাদের যদি পিডিএফটি লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে আমি তোমাদের পিডিএফটি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারবা। সো দেখো পিডিএফে বলা রয়েছে কোনগুলো এমসিকিউ। দেখো প্রথম অধ্যায় কী কী এমসিকিউ গুরুত্বপূর্ণ রয়েছে, যেমন কার নেতৃত্বে তমুদ্দিন মজলিস গঠিত হয়েছিল, উত্তর সঙ্গে সঙ্গে দেওয়া রয়েছে, সেটা হচ্ছে অধ্যাপক আবুল কাশেম, ঠিক আছে। তারপরে দেখো তমুদ্দিন মজলিস কোন ধরনের প্রতিষ্ঠান, সেটা হচ্ছে সাংস্কৃতিক প্রতিষ্ঠান। পাকিস্তানি কত শতাংশ বাঙালি ছিল, অর্থাৎ পাকিস্তানে কত শতাংশ বাঙালি ছিল, সেটা হচ্ছে 56%। তারপরে হচ্ছে আইয়ুব খান নিচের কোনটি ব্যবস্থাটি চালু করেন। সো এগুলো তোমাকে দেখে নিতে হবে। আমি এখন এগুলো তোমাদের পড়িয়ে দিতে পারবো না, কারণ অনেকটা সময় যাবে। তোমরা যাতে করে পিডিএফটি পাও এই জন্য আমি তোমাদের লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। দেখো আমি প্রত্যেকটা অধ্যায় খুব ভালোভাবে সাজানো আছে, প্রত্যেকটা অধ্যায় বা এমসিকিউ দেওয়া আছে এবং সিকিউ দেওয়া রয়েছে। সিকিউ দেখো এখানে দেওয়া রয়েছে, প্রত্যেকটা সিকিউ দেওয়া আছে। এখন কথা হচ্ছে সিকিউ তো আর ঠিক ওইভাবে কমন পড়বে না, কিন্তু তুমি জাস্ট একটা ধারণা নিতে পারবা, যাতে করে তুমি পরবর্তী পরীক্ষায় গিয়ে একটা ভালো ধারণা পাও এবং ভালোভাবে লিখতে পারো। সো তোমাকে এখানে ধারণা তৈরি করে দেওয়া রয়েছে, তুমি যদি এই ধারণাটা ভালোভাবে পড়ো এবং জানো তাহলে তুমি কিন্তু পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনাটি তৈরি করতে পারবা। সো তোমাকে এখানে ধারণা দেওয়া হয়েছে, বাট আমি বলবো না যে এই প্রশ্নটাই চলে আসবে এমন বিষয়টা না, বাট তোমাকে এখানে ধারণা দেওয়া হয়েছে। যেমন ঢাকা বোর্ড 2023 সাল আসলে, এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের দেখে যেতে হবে। তারপরে দেখো আবার দৃশ্যকল্প, এরকম করে পিডিএফটি সাজানো রয়েছে। যদি তোমাদের পিডিএফটি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবা এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবা। সো ডিয়ার স্টুডেন্ট, আজকে এই পর্বটি এতটুকুই ছিল। সো তোমাদের যদি কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিয়ে দাও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দাও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি একটু শেয়ার করো যাতে করে তারাও পেতে পারে এবং উপকৃত হতে পারে। এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকো, সঙ্গে চলো। সো ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আবার কোনো একটি সাজেশন নিয়ে দেখা হবে। Thank you very much.